তো এই জন্য আজকে আমরা আসছি
আজকে হলো ফিফটি
সেটাফিলেরটা
কস্টকোতে, যে
পার্সেন্ট
পাইলাম, পাওয়া যায় না মানে
যা যা বাজার লাগবে উঠাই।
লাগবে
সিজনাল, বাট চলে আসছে অলরেডি। এই যে সেটাফিলেরটা পাইলাম।
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Naturally Nafisa. আমি নাফিসা আপনাদেরকে welcome জানাচ্ছি কানাডার অটোয়া থেকে নতুন একটা ভ্লগে। আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার রমজানের বাজার। এবারের রমজানের বাজারটা করেছি কসকো থেকে। কসকো থেকে রমজানের জন্য কি কি বাজার সদাই আপনি করতে পারবেন সব ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব দাম সহ। এবার কসকোতে আমি খুবই ইন্টারেস্টিং কয়েকটা আইটেম পেয়েছি, কিছু হালাল ফ্রোজেন স্ন্যাক্স, তারপরে মশলাপাতি। আপনারাও দেখে অবাক হবেন যে দেশ থেকে এত হাজার হাজার মাইল দূরে একটা নর্থ আমেরিকান হোলসেল মার্কেটে আমাদের দেশীয় কুজিন রিলেটেড এত বাজার সদাই পাওয়া যায়। এই ধরনের বাজারগুলো আমি ইউজুয়ালি সাউথ এশিয়ান গ্রোসারি দোকান থেকেই করতাম, কিন্তু এবার কসকোতেই পেয়ে গিয়েছি। কসকো থেকে এবার যা যা বাজার করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব কিছু আমার আইডি সেম ন্যাচারালি নাফিসা। তো আজকে রবিবার, আমি এখন কসকোতে যাচ্ছি। তো কসকোতে যেহেতু যাব একটু বেশি পরিমাণেই বাজার হয়, যেহেতু এটা হোলসেল মার্কেট, তো আমি আমার ট্রলিটা নিয়ে নিয়েছি। এই গ্রোসারি ট্রলিটা অনেক হেল্পফুল। এটা ওয়ালমার্ট থেকে আমি নিয়েছিলাম অ্যারাউন্ড ফিফটি ডলার দিয়ে। আমার আম্মু আব্বু আসলে এটা খুঁজে বের করেছিল। তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি, বেশ ঠান্ডা এখন, তবে এই ওভারকোটটা কিন্তু বেশি ভারী না। বেশি ভারী জ্যাকেট পরলে আপনি কিন্তু আবার হেঁটে হেঁটে বাজার করতে পারবেন না। ও কসকোর বাজার দেখানোর আগে আমি বলি যে শনিবারে কি কি করেছি। এখন যেহেতু আপনাদের সাথে উইকেন্ড ব্লগ আমি শেয়ার করি, শনিবারে আমাকে একটু ক্লিনিং করতে হয়েছিল। ঝটপট একটা ভ্যাকিউম দিয়ে আমি এখানে একটু মপ করে নিচ্ছি। এই ওয়েট মপটা কিন্তু আমি সবসময় করি না, তবে ভ্যাকিউমটা আমি রেগুলার উইকলি দেওয়ার চেষ্টা করি, মানে বাসায় একটু ময়লা হলেই ভ্যাকিউমটা তাড়াতাড়ি দিয়ে দিই। আজকে আবার আমাকে ভ্লগও এডিট করতে হবে। উইকেন্ড হলো এমন একটা সময় যখন আমি আমার ইউটিউব, ফেসবুকের অনেক কাজ করি। তো আজকে রান্নাবাড়াটাও ঝটপট করছি। ফ্রিজে আমার চিকেন তান্দুরি ম্যারিনেট করা ছিল, তো আপনাদের সাথে এই টেকনিকটা শেয়ার করছি যে এই দেখেন এই ব্ল্যাক কালারের এই ট্রেটা জালি জালি, এটা আমি ডলারামা থেকে কিনে এনেছি। এটাকে উল্টে আমি চিকেনটা এভাবে দিয়ে বেক করলাম ওভেনের ভিতরে, তাহলে আর আমার এয়ার ফ্রায়ারে দিতে হয় না। ইউজুয়ালি আমি বিশ তিরিশ মিনিট ওভেনে বেক করে এয়ার ফ্রায়ারে একটু দিই একটা ক্রাঞ্চি গ্রিল ভাব আনার জন্য, বাট আজকে এভাবেই করেছি। আর আলুগুলোকে নিচে দিয়েছি যেন চিকেনের জুসগুলা বেক যখন হবে তখন নিচে পড়ে, তাহলে আলুটা আরও ফ্লেভারফুল হবে। এবং এই টেকনিকটা মানে it work so well, তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে ভ্লগে আমার এই আইডিয়াটা শেয়ার করি। এই ট্রেটা ব্যবহার করার জন্য চারিদিক থেকে হিটটা চিকেনে লেগেছে এবং খুব সুন্দর একটা গ্রিল টেক্সচার এসেছে। আর এই যে সসটা দেখতে পাচ্ছেন, এটা একদম বাংলাদেশি শর্মা দোকানের মতো আমি বানিয়েছি, অরেঞ্জ জেলি দিয়ে, তারপরে সরিষার তেল, তারপরে টক দই, বিট লবণ এবং জলপাইয়ের আচার দিয়ে। সো সো গুড, আলহামদুলিল্লাহ। উইকেন্ডে দেখেন আমি নিজে নিজেই এত সুন্দর একটা প্ল্যাটার রেডি করে ফেললাম। আজকে আরও ঝটপট আমি উইকলি মিলও প্ল্যান করছি। তো আমি আজকে ফুলকপির একটা রোস্ট বানাবো। আস্তা ফুলকপিটাকে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। তো এটার ভিতরে আমি আমার ঘরে বানানো কিমা, কিমা সবসময় আমার ফ্রিজে বানানো থাকে, ওই কিমাগুলো আমি তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছি। ফুলকপির উপরে আমি একটা ডিম দিয়ে ব্রাশ করেছি এবং আরও কিছু অ্যাড করেছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা সিজনড ছিল, ইটালিয়ান সিজনিং দেওয়া ছিল ব্রেড ক্রামটার ভিতরে। তারপরে আমি এটাকে বেক করে ফেললাম thirty to thirty five minutes. আমি থ্রি সেভেন্টি ফাইভ ডিগ্রি ফারেনহাইটে করেছি। আমি একটু অয়েল স্প্রেও করেছিলাম। আর এই যে দেখেন কি সুন্দর আমার রোস্টেড কলিফ্লাওয়ার হয়ে গিয়েছে। তো ইউজুয়ালি আমি কলিফ্লাওয়ারটা বেক করেই খাই, তো আজকে একটু অন্যরকমভাবে একটু রোস্ট করলাম, বেক করলাম। তো এই যে দেখেন ভিতর থেকে কত সুন্দর লাগছে কিমাগুলো। আর আমি যখন খেয়েছিলাম তখন আমি ফুলকপিটাকে উল্টে আবার এয়ার ফ্রায়ারেও পাঁচ ছয় মিনিট একটু বেক করেছি টু হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড বা ফোর হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইটে। তো তখন আরও ক্রিস্পি হয়েছিল। তো আমি এভাবে ফুলকপি খেতে খুবই পছন্দ করি, বেক করে সবসময় আমার রান্না করে খেতে ভালো লাগে না। আপনাদের সাথে আইডিয়াটা শেয়ার করে দিলাম। এখন চলেন কসকোতে রমজানের বাজারটা সেরে ফেলি। তো রবিবার আজকে চলে এসেছি কসকোতে, খুব বেশি ভিড় ছিল না। আজকে আমরা গিয়েছি বার হেভেনের কসকোতে। তো শুরুতেই দেখলাম এই চপারটা সালাদের জন্য, কেউ যদি এই চপারটা ব্যবহার করে থাকেন আপনারা প্লিজ কাইন্ডলি কমেন্টে জানাবেন, কারণ আমার কাছে মনে হচ্ছিল কিনবো কি কিনবো না, মানে দোটানা করছিলাম, কিনি নাই। আপনারা জানাবেন কেউ যদি ব্যবহার করে থাকেন। তো যাওয়ার সাথে সাথে আমার ফ্রেন্ডের খিদা লেগে গিয়েছে, কারণ এখন প্রায় আড়াইটা তিনটা বাজে, আমরা কেউই কিছু খাই নাই। তো আমি একটা পিৎজা নিলাম, এটা চিজ পিৎজা, আর এখানে ছিল পুটিন। এই পুটিনটা কিন্তু ভেজিটেরিয়ান পুটিন। তো কসকোতে গেলেই আমি এই পুটিনটা খাই। এগুলোর মধ্যে অনেক চিজ এবং এগুলো অনেক রিচ এবং আনহেলদি, বাট যখনই কসকোতে যাওয়া হয় আমি একটু আধটু খাই, ভালোই লাগে। আর এই শীতকালে কেন জানি না খালি চিজ খেতে ইচ্ছা করে, মানে খুবই মজা লাগে। স্পেশালি পুটিনটা আমি রিকমেন্ড করব, আমার কাছে অনেক মজা লাগে। তো ভাবলাম যে একটু ফুয়েল আপ করে নেই নিজেকে, তারপরে ইনশাল্লাহ বাজার শুরু করা যাবে। তবে হ্যাঁ, অনেক ড্রাই লাগে এই চিজগুলো খেলে কিন্তু। আর আমার ফ্রেন্ড দেখেন ও একটা আস্তা পিৎজা নিয়ে নিয়েছে। কসকোর খাবার কিন্তু খুবই সস্তাই আমি বলবো। এত বড় একটা পিৎজার দাম ছিল মাত্র তেরো ডলার। তো অনেক লাইন আপ থাকে এই জন্য, অনেকে তো দুইটা তিনটা করে পিৎজা অর্ডার করে নিয়ে যাচ্ছে কসকো থেকে। তো বাজার শুরু করে দিলাম। এই শ্যাম্পুটা দেখলাম নতুন এসেছে, ব্রাজিলিয়ান একটা শ্যাম্পু, এবং ফাইভ ডলার ডিসকাউন্টও ছিল, টোয়েন্টি ডলার একটা শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার একসাথে। তো কোকোনাট অয়েল আছে, তারপরে অ্যালোভেরা আছে। আমি আগে কসকো থেকে একটা কোকোনাট অয়েল বেসড শ্যাম্পু ব্যবহার করতাম, ওটা ভালো ছিল, তো দেখি এটা কেমন। আর এই আন্ডার আর্ম সোয়েট কন্ট্রোল জেলগুলো এখান থেকে কিনলে অনেক লাভ করতে পারবেন। ওয়ালমার্টে একটা জেলের দামই নেয় নয় টাকা দশ টাকা, আর এখানে আপনি একটা বক্সে পাঁচটা জেল পাবেন এবং টোটাল প্রাইস হলো ষোলো dollar, which is quite good. তো সেন্সোডাইনের একটা বক্স আমি নিলাম, এখানে সেন্সোডাইন চারটা আছে, one forty five M L করে এবং টোয়েন্টি ডলার। দোকানে আপনি পাঁচ ডলারের নিচে কিন্তু সেন্সোডাইন পাবেন না, সেলে মাঝে মাঝে পাওয়া যায়, বাট ইউজুয়ালি পাওয়া যায় না। এখানে দেখেন অনেক ভালো ভালো ব্র্যান্ডের ময়শ্চারাইজিং ক্রিমও আছে, ওলে, তারপরে লরিয়াল, এবং এখানে দেখেন যে কে বিউটি, কোরিয়ান বিউটির একটা পুরো ব্রিফ কেস আছে, এটার ভিতরে অনেক ময়শ্চারাইজার, তারপরে ফেস মাস্ক আছে। তো আপনাকে জানতে হবে আপনার স্কিনের জন্য কোনটা দরকার।
সানস্ক্রিন খুঁজতেছি, ওদের সানস্ক্রিন নর্মালি পাওয়া যায় না, বলে সিজনাল, বাট চলে আসছে অলরেডি। এই যে সেটাফিলেরটা পাইলাম, আর এখানে আরেকটা আছে, এটা হলো লোশন, this one. So এটা লোশন, এটা নিব না, সেটাফিলেরটা নেই। দুইটাই হলো fifty S P F, which is good. This thing.
Costco থেকে অনেক বছর আগে আমি গার্নিয়ারের একটা বক্স নিয়েছিলাম সানস্ক্রিনের। সেটাফিলেরটা আমি এখন ব্যবহার করছি, একদম আমার কাছে সেমই মনে হচ্ছে। So far so good. Costco থেকে সানস্ক্রিন নিলে দামে আপনার সাশ্রয়ী হবে, কারণ আপনি যদি খুচরা কিনতে যান ওয়ালমার্টে একটা একটা করে টিউব, তাহলে দেখবেন সতেরো আঠারো ডলারের নিচে আপনি সানস্ক্রিন পাবেন না। আর কানাডাতে আপনাকে সানস্ক্রিন ইউজ করতেই হবে, সেটা উইন্টার হোক সামার হোক, আদারওয়াইজ আপনার স্কিন একদম ড্যামেজ হয়ে যাবে। তো আমি কসকো থেকে সবসময় কার্নেশনের এই ইভাপোরেটেড মিল্কের প্যাকেটগুলো নেই। দোকানে দুই ডলারের উপরে পড়ে এক একটা ক্যান, এখানে ছয়টা এগারো ডলার।
আজকে হলো ফিফটিন পার্সেন্ট যে ট্যাক্সটা ডিসকাউন্ট দেওয়া হয়েছিল, তো এই উইকেন্ডেই শেষ হয়ে যাবে, ফেব্রুয়ারি পনেরো তারিখের আগের উইকেন্ডটা। তো এই জন্য আজকে আমরা আসছি কসকোতে, যে একটু যা যা বাজার লাগবে উঠাই নিব, তাহলে ওই ফিফটিন পার্সেন্ট ট্যাক্সটা দিতে হবে না, which is actually not bad. দোকানে রেস্টুরেন্টে খেতে গেলে, তারপরে যে গ্রোসারি শপিংয়ে ফিফটিন পার্সেন্ট ট্যাক্সটাই কয়দিন, দুই মাস, লাস্ট দুই মাস দিতে হয় নাই, তো এটা শেষ হয়ে যাবে, তো এই জন্যই আজকে কসকোতে আসছি।
তবে হ্যাঁ, চেক আউট করার সময় দেখলাম যে এগারো ডলার ওরা আমার ট্যাক্স নিয়েছে। আজকে যেই বাজার করেছি আমার থার্টি টু ডলার ট্যাক্স আসার কথা, থার্টিন পার্সেন্ট, ওরা এগারো ডলার চার্জ করেছে। তো একেবারেই ফ্রি কিন্তু ছিল না। এরপরে একটা অলিভ অয়েলের বোতল নিয়ে নিলাম, থ্রি লিটার বটল এটা। তো আমি যখন কসকো থেকে এটা কিনা শুরু করেছি এটার দাম ছিল সতেরো ডলার, এখন বাড়তে বাড়তে থার্টি নাইন ডলার হয়ে গিয়েছে। আমি রান্নার জন্য এটা ব্যবহার করি। আর এখানে দেখেন তান্দুরি মশলা আর চিকেন টিক্কার মশলার প্যাকেট চলে এসেছে। তো সাড়ে ছয় ডলার করে এরকম এক একটা বক্স, এটার ভিতরে চারটা করে পাউচ আছে। তো আমি দেখেছি ওয়ালমার্টে অনেক সময় না এটার এক একটা প্যাকেটের দাম দুই ডলারের উপরেও চলে যায়। তো আমি নিয়ে রাখলাম। চিকেন যেহেতু আমি অনেক বেক, গ্রিল, তান্দুরি এগুলো করতেই থাকি, তাই ভাবলাম মশলাগুলো নিয়ে রাখি। আর সারি সারি বোতলে শুধু মশলা আর মশলা, জাতার, সুমাক, এগুলো কিন্তু অ্যারাবিক মশলা। তো কসকোতে আপনি দেশি, সাউথ এশিয়ান, অ্যারাবিক সব ধরনের কুজিনের মশলা মোটামুটি পেয়ে যাবেন। এরপরে আমি চলে আসলাম ড্রাই ফ্রুট সেকশনে। তো এই যে এখানে দেখেন আলু বোখারা আছে, আলু বোখারাকে বলে পিটেড প্রুন, আবার ড্রাইড প্লামও কিন্তু বলে। আমি নিব একটু খেজুর। তো one point two five K G, মানে সোয়া এক কেজির একটা প্যাকেটে মাত্র সাড়ে নয় ডলার দাম। খেজুরের দাম কিন্তু বেশ ভালো হয়। তো এই খেজুরটা আমি আগেও খেয়েছি, অর্গানিক খেজুর, সিডলেস অর্গানিক খেজুর। এই যে প্যাকেটটা দেখালাম, ফ্রিজে রেখে দেই আমি, বেশ ভালো। তো একটা খেজুরের প্যাকেট আমি নিয়ে নিলাম এখান থেকে। কসকোতে আপনি ড্রাই আনারস, ড্রাই ম্যাঙ্গো থেকে শুরু করে সব ধরনের ফ্রুটসের ড্রাইড ভার্সন পাবেন এবং বেশ মজা। আর এটা হলো আমার সবচেয়ে প্রিয় চিলি ফ্লেভার ট্যামারিন বাইটস, মানে তেঁতুলের ওই যে গোল গোল গোলার মতো। আমরা যখন বাণিজ্য মেলায় যেতাম, ওই যে বার্মিজ মার্কেটগুলোতে থাকতো না যে গোল্ডেন গোল্ডেন প্যাকেটে মোড়ানো ওই তেঁতুলের চকলেটগুলো, একদম এরকমই, এত মজা, আপনারা অবশ্যই নেবেন। একটু চিনি থাকে, ঝাল থাকে, তেঁতুল খুব মজা। এই যে দেখেন বড় বড় মসুরের ডালের প্যাকেট, রমজান মাসে তো অনেক পেঁয়াজু খাওয়া হবে, তো সাত ডলারে বিশাল তিন কেজির একটা মসুরের ডালের প্যাকেট। এখানে আছে চিক পিস, এটা কিন্তু চটপটির ডাল না, এটা চিক পিস। ডালের জন্য আপনি সবচেয়ে ভালো প্রাইস পাবেন কসকোতে। এরপরে হলো ওয়ালমার্ট। এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে ইটালিয়ান পাস্তা। এখানে তিন কেজির একটা পাস্তার বক্স, ছয় রকমের পাস্তা আছে, ম্যাকারনি, ফুসিলি, বাকিগুলোর নাম আমি উচ্চারণ করতে পারবো না। তো তিন কেজি পাস্তার দাম পনেরো dollar, which is quite good. এবং আপনি ছয় রকমের পাস্তা একসাথে পেয়ে যাবেন, পাঁচশো গ্রাম করে আছে। তো আরেকটা প্যাকেট দেখলাম, এই যে সেম সেমই দেখেন, ছয় রকমের পাস্তা ওরা একসাথে প্যাকেট করে রেখেছে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে যে একই সাথে আপনি অনেক ডিফারেন্ট টাইপের পাস্তা পেয়ে যাবেন। একই রকম যদি সবগুলো হতো তাহলে একটু বোরিং হয়ে যেত। আর এখানে দেখলাম যে ডিপিং সস, দুইটা বড় বড় ডিপিং সস, এটার দামও বেশ ভালো ছিল, ছয় ডলার সাত ডলার করে। একটা ছিল এখানে চিপোটলে সস, আর আরেকটা ছিল হ্যালাপিনো ফ্লেভার্ড একটা সস। আর কসকো মানেই হলো ফ্রি স্যাম্পলিং, ঘুরবেন আর কিছুক্ষণ পর পর এরকম ফ্রি স্যাম্পল খাবেন। এখানে আছে টর্টিয়া চিপস আর সাথে দিয়েছে সালসা, টমেটো সালসা। এটা খুবই পছন্দের একটা খাবার এখানকার বিদেশিদের। এই চিপসগুলো কিন্তু ভুট্টার হয়, আর সালসা বানানো হয় মেনলি টমেটো দিয়ে, সাথে থাকে বেল পেপার মানে ক্যাপসিকাম, হ্যালাপিনিও, মানে এই দেশি মরিচ দিয়ে বেশি ঝাল হয় না। আর কস্টকোর indoor plant collection always best. এখানে বনসাই আছে, অর্কিড আছে, পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে আপনি নিজের জন্য অথবা গিফটের জন্য, মানে এটা খুবই একটা ভালো অপশান। আচ্ছা, ফ্রোজেন সেকশনে দেখলাম ওদের হালাল সামোসা, চিকেন সামোসা আছে, মানে সমোচা আছে। ইউজুয়ালি আপনি এখানকার মার্কেটগুলোতে সমোচা, তারপরে স্প্রিং রোল, এগুলো কিন্তু ভেজিটেরিয়ানই আমাদেরকে নিতে হয়। তো এইখানে আবার দেখেন আরেকটা কি স্যাম্পল পেয়েছি, এটা একটা চিংড়ি মাছের ছিল, খুবই মজা, এবং উপরে সিজনিংটা ছিল চাইনিজ স্টাইলের, একটু মিষ্টি মিষ্টি ছিল, হানি গার্লিক, তো খুব মজা ছিল। তো এই যে দেখেন স্প্রিং রোলের কথা বলতে বলতে স্প্রিং রোল স্যাম্পল পেয়ে গেলাম, কিন্তু এটা ছিল ভেজিটেরিয়ান। তো এইখানকার দোকানগুলোতে হালাল ননভেজ স্টার্টার অপশন পাওয়া কিন্তু বিশাল ব্যাপার। তো চিকেন সামোসাটা দেখে এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে আমার ইনফরমেশনটা শেয়ার করতেই হবে। এরপরে চলে আসছি আমি বেকারি সেকশনে। এখানে কেক, বিস্কিট, কুকিজ, তারপরে পাউরুটি, রুটি এগুলো পাওয়া যায়। আর সামনে আছে মাছ এবং মাংস, একটু পরেই আমি যাচ্ছি। আর এই যে ছোট ছোট টি কেকগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে মেডেলিনস বলে। খুব সম্ভবত এগুলো মিডল ইস্টার্ন কেক, কিন্তু খুবই মজা, চায়ের সাথে খেতে খুব ভালো লাগে, আমার আব্বুর খুবই পছন্দের মেডেলিন কেকটা। আর এখানে আছে যে ক্রিম ব্রুলে এবং তিরামিসু। তিরামিসু সব দোকানে সবসময় গিয়ে গিয়ে আমি ধরি, কিন্তু নিতে পারি না, কারণ এখানে অ্যালকোহল আছে, সো আমরা এটা খেতে পারবো না। তবে হ্যাঁ, এই ভ্লগের শেষে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কসকোতে মানে নন অ্যালকোহলিক প্ল্যান্ট বেসড ইনগ্রেডিয়েন্টসে বানানো তিরামিসু খুঁজে পেয়েছি। সো স্টে টিউনড, ব্লগে আমি দেখিয়েছি। তো এখানে আরেকটু স্যাম্পল পেলাম, এটা ছিল স্যালাড। কসকোতে কিন্তু বিভিন্ন রকম রেডি স্যালাডও পাওয়া যায়, মানে স্যালাডগুলোর ড্রেসিংও আপনাকে সাথে দিয়ে দিবে। তো এখানেও বেশ বড় বড় বক্সে স্যালাড পাওয়া যায়। তো আমি এখন ব্রেড নিব একটু আমার জন্য, hundred percent whole wheat bread, বড় বড় সাইজের দুইটা bread, I think around six dollar নিল। আমি সবসময় এই ইটালিয়ান এই ব্রেডটাই খাই। তবে হ্যাঁ, মেট্রো থেকে যখন আমি এই ব্রেডটা কিনি তখন অনেক সফট থাকে, কসকো থেকে নিলাম, ব্রেডগুলো একটু শক্ত আমার মনে হয়েছে। আর এই যে দেখেন এটা মিট সেকশন, এই যেগুলো কিন্তু সব হালাল মিট, ওদের হালাল সার্টিফিকেশনটা লেখা আছে কার্কল্যান্ডের। এগুলো ব্রেস্ট পিস আছে, থাই পিস আছে, লেগ পিস আছে, নিতে পারেন। আজকে আমি কিছুই মিট নিব না বা ফিশ নিব না, আমার ফ্রিজে সব আছে। কসকোর কিন্তু আরও ভ্লগ আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখবেন। স্পেশালি আমার আম্মু আব্বুকে নিয়ে একবার কসকোতে আসছিলাম, ওই ভ্লগটা আপনারা অবশ্যই চেক আউট করবেন। তো এই যে এখানে পেয়ে গেলাম গ্রিক ইয়োগার্ট, এটা খুবই ভালো ক্যাচ ছিল। নয় ডলার লেখা থাকলেও সাত ডলার নিয়েছে, মানে এক একটা এক কেজির ইয়োগার্ট আমার পড়েছে সাড়ে তিন ডলার করে, মানে চিন্তা করা যায় না। এটা গ্রিক ইয়োগার্ট এবং টেস্ট খুবই ভালো। এখানে ছিল গ্রিন টি, বাট দামটা একটু বেশি মনে হচ্ছে। গত কয়েক মাস আগ পর্যন্ত এই টেটলির অরেঞ্জ পিকো টি দিয়েই আমি চা বানাতাম, এখন ব্র্যান্ড চেঞ্জ করেছি, এখান থেকে নিলে দাম ভালো পড়ে।
ফ্রেন্ড অলরেডি টায়ার্ড হয়ে গেছে, ও চেক আউটের সামনে চলে গেছে, বাট কস্টকোর মেম্বারশিপ কার্ডটা হলো আমার, তো আমার জন্য ওকে ওয়েট করতে হবে। ও তো বললো তুমি টাইম নাও, আস্তে ধীরে শপিং করো। আমার লিস্টে যা যা ছিল সব কিছু তোলা শেষ। এখন ভাবলাম যে আসছি যখন একটু দেখি, মানে ওই যে আর কি লেডিজ হ্যাবিট যা হয় যে মার্কেটে আসলে একটু ঘুরতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে। এখন থেকে একটু ক্লোদিং সেকশনে যাব, চলেন যাই।
তো এটা হলো কস্টকোর ক্লোদিং সেকশন। আমার অনেকটা বঙ্গবাজারের মতো মনে হয় যে মানে একদম টেবিলের উপর সবকিছু খুলে খুলে রাখা আছে। তো কস্টকোর কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশ ভালো হয় এবং দামও রিজনেবল। তো এই যে দেখেন এই ফ্লানেলের এই শার্টগুলা, এগুলা কিন্তু খুব চলে এই উইন্টার টাইমে, বিদেশিরা খুব পরে। তো আমি কখনো কিনি নাই, আমার কাছে মনে হয় যে আমাকে দেখতে হয়তো ভালো লাগবে না। আর প্লাস ফ্লানেলের কাপড়ে আমার একটু গাও চুলকায়, কিন্তু অনেক গরম মানে ওয়ার্ম ফিল হয়, তো এই জন্যই এই শার্টগুলো বেশ ভালো চলে এই সময়ে। ভেবেছিলাম একটা উইন্টার জ্যাকেট দেখবো, উইন্টারের টাইমটা তো এখন শেষ, হয়তো ডিসকাউন্টে যদি পাই। তো দেখলাম যে উইন্টারের কোনো আইটেমই নাই। এই জ্যাকেটটা ভালো লেগেছিল, বাট একদমই পাতলা, মানে স্প্রিংয়ের সমস্ত কালেকশন ওরা উঠিয়েছে, উইন্টারের কিছুই আর নাই। আর এটা হলো আমার টুডেইজ আউটফিট। তো একজন আমাকে কমেন্টে বলেছিলেন যে get ready with me vlog বানানোর জন্য। তো get ready with me vlog বানাতে হলে এরকম একটা মিরর আমার বাসায় কিনতে হবে। তো তো দেখা যাক ফিউচারে যদি কখনো এরকম মিরর কিনা হয় তাহলে ইনশাল্লাহ ব্লগ বানাবো। কসকোর বইয়ের কালেকশনও কিন্তু খুব ভালো। আমি কয়েকটা বইয়ের নামও নিয়ে এসেছি। একটা সময় ছিল আমি অনেক বই পড়তাম, কিন্তু এখন সেই অভ্যাস ছুটে গিয়েছে। এখন তো সারাক্ষণ খালি মোবাইলে স্ক্রলিং করা হয়। একটা বই নিয়েছি, দেখা যাক পড়তে পারি কিনা, বই পড়ার ওই অভ্যাসটা আবার রেজিউম করতে পারি কিনা। এটা হলো আমার কসকোর শপিং হল, আজকের রমজানের শপিং হল। তো আমি নিয়েছি দেখেন আন্ডার আর্ম জেল, তারপরে শ্যাম্পু, টক দই নিয়েছি, তারপরে sunscreen, olive oil, chicken tikka masala, tandoori masala, evaporated milk আমি তিনটা নিয়েছি। মানে এখানে আঠারোটা ক্যান আছে, কারণ আমি চা দিয়ে ইভাপোরেটেড মিল্কটা চা দিয়ে খাই। তো বই নিয়েছি, তারপরে খেজুর, ব্রেড, এই তো আলহামদুলিল্লাহ। তো বাজার করা শেষ, এখন চেক আউট করবো। আল্লাহ জানে কত লম্বা ভিড় আছে সামনে। তো আমার ফ্রেন্ড দাঁড়ায় ছিল চেক আউটের ওখানে, ও বললো যে তাড়াতাড়ি যাও পেস্ট্রি সেকশনে, ওখানে কিন্তু হালাল তিরামিসু আছে। হালাল মানে কি, মানে অ্যালকোহল নাই। তো এই যে দেখেন এই কেকটা কিন্তু আমি আমার বার্থডে ভ্লগে দেখিয়েছিলাম, এই কেকটা আমি কেটেছি। এখানে দেখলাম বেশ ভালো চিজ কেক আছে, অ্যান্ড এই পাশে ছিল একটা বিস্কফ কেক। তো এই সেকশনটাতে আমি আসি নাই এবং কেকগুলো প্রত্যেকটা খুবই লোভনীয় মনে হচ্ছিল। তো এই সেকশনটা আমার মিস হয়ে গিয়েছে। তো আমরা ইনগ্রেডিয়েন্টসগুলো সব কিছু চেক করেছি, সব কিছু প্ল্যান্ট বেসড ইনগ্রেডিয়েন্টস এই তিরামিসুর, এবং এটাতে কোনো অ্যালকোহল ছিল না। এবং ট্রাস্ট মি, এত এত মজা লেগেছে। আমি অনেক দিন পরে তিরামিসু খেয়েছি। তিরামিসু আমি কখনো বানাই না, আমি বানাতে পারি না, তো শিখতে হবে আমাকে। অনেক মজা ছিল এই তিরামিসুটা। এই বাজার, ডেকোরেশন এগুলো কিন্তু রমজানের প্রিপারেশন না। রমজানের আসল প্রিপারেশন হলো নিজেকে ফিজিক্যালি, মেন্টালি প্রিপেয়ার করা, যেন আমরা সুস্থ শরীরে তিরিশটা রোজা রাখতে পারি এবং মন ভরে ইবাদত করতে পারি, এই সময়টার বেস্ট ইউটিলাইজেশন করতে পারি, আল্লাহকে রাজি খুশি করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, রমাদান মুবারক।